সবাইকে আগে জানাই যে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকুন, খুব ভালোভাবে পুজো কাটান। তো দুঃখের কথাটা এটাই যে আমি আগমনী শ্যুটটা সেভাবে করতে পারলাম না এবার, এবছর। প্রতি বছর করার চেষ্টা করি, কিন্তু এবার আর সেভাবে পারলাম না। আসলে পারিনি বলতে আমার না এই কয়েকদিনে এত কাজ ছিল, হ্যাঁ এত কাজ ছিল যে আমি না দুটোকে ব্যালেন্স করে উঠতে পারিনি। এটা আমার দুর্বলতা, দূর মানে কী বলবো, কমজোরি হয়ে গেছে, আমি কি মানে দুর্বলতাই বলতে পারি, কী বলবো আমি এটাকে, যে আমি দুটোকে ব্যালেন্স করতে পারিনি। হ্যাঁ, কোনোরকমভাবে আমি অনেক চেষ্টা করেছি। এবার আমার নিজের কাজ, আমি যে শাড়ির বিজনেসটা করি জানেন আপনারা, সেগুলোকে ডেলিভারি দেওয়া, তারপর বাড়িতে কিছু কাজ থাকে, বাড়ির প্রত্যেকের সমস্ত কাজ থাকে। তারপরে দেখুন ভিডিও কেমন লাগছে জানান। আপনারা যে এত ভালোবাসা দিয়েছেন আমাকে, এভাবে পাশে রয়েছেন, আমার আমার খুব খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগে। এত সুন্দর সুন্দর কমেন্ট, সবাই সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।